আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যতি বা ছেদ চিহ্ন। এই যতি বা ছেদ চিহ্ন প্রায়শ সকল পরীক্ষায় এখান থেকে একটি মার্ক আসে। তো আজকে আমরা শর্ট নিয়মে অল্প সময়ে যতি বা ছেদ চিহ্ন বোঝার চেষ্টা করব। তো আমরা সকলে শুরু করব। তো কোলন ড্যাশ এক সেকেন্ড দাঁড়াবি একটি আমরা বাক্য দিয়েছি। মূলত এখানে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল কোলন ড্যাশ। একদিন আমি তাকে বললাম যে এক সেকেন্ড দাঁড়াবি। কয় সেকেন্ড বলছিলাম? এক সেকেন্ড দাঁড়াবি। সে বলল না, আসলে আমার এক সেকেন্ড দাঁড়ানোর মতো আসলে সময় নেই। আচ্ছা, তো এক সেকেন্ড সময় দাঁড়ানোর মতো সময় নেই, তার মানে তিনি অবশ্যই একজন মহান ব্যক্তি। তো আমরা এখানে মনে রাখবো কিভাবে, কোলন, কোলনতে আসলে কোলন, কোলনে কতটুকু থামবো আমরা? এক সেকেন্ড। তারপরে আমাদের আছে ড্যাশ। বলেন তো ড্যাশ চিহ্নটা কীরকম? এই যে ড্যাশ চিহ্নে কতটুকু থামতে হবে? এক এক সেকেন্ড আমরা থামবো। এরপরে আসেন কোলন ড্যাশ, তাহলে কোলন ড্যাশে কতটুকু থামবো আমরা? এক সেকেন্ড থামবো। এরপরে চলে আসেন দাড়ি, তাহলে এই যে দয়কা দাতে কি হয়ে গেল আমাদের দাড়ি, তাহলে দাড়িতে কতটুকু থামবো আমরা বলেন তো দেখি? এক সেকেন্ড। এরপরে আছে কি বিস্ময়সূচক চিহ্ন। আচ্ছা, বিস্ময়সূচক চিহ্ন আমরা কতটুকু থামবো? আমরা সকলে জানি বিস্ময়সূচক চিহ্ন কীরকম, এই যে এটাতে কতটুকু থামবো আমরা? এক সেকেন্ড। এরপরে আসেন প্রশ্নবোধক চিহ্নে কতটুকু থামবো? এক সেকেন্ড। তো আজকে আমরা যতটুকু শিখলাম, একটি কোশ্চেন আমরা সকলের জন্য দিয়ে দিছি, অবশ্যই সবাই চেষ্টা করব যে নিচের কোন চিহ্নে এক সেকেন্ড থামতে হয়, সকলে উত্তর দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।